আমি রোজা রেখে আছি, তো রোজা রেখে একটু চাপ হয়ে যায়। এখন বাজে প্রায় 4টে, তো সারাদিন না খাওয়া বা জল না খাওয়ার পরে একটু কষ্ট হচ্ছে, কিন্তু ভেরি গুড, ভালো লাগছে, কিছু করার নেই।
ছোটবেলা থেকেই প্রচুর খেলতে ভালোবাসি, ইনফ্যাক্ট কালকেও খেলেছি, রং এখনো যায়নি হাতে।
প্রযোজক স্নেহাশিস দা, ওনার বাড়িতে আমি যাই, ওনার পায়ে প্রথম আবিরটা দিই, এরমভাবেই শুরু করি।
না, ভাং খাই না, লাইফে একবারই টেস্ট করেছিলাম, ভেরি ব্যাড এক্সপিরিয়েন্স, মানে অনেক বছর আগে। আমি নেশা ভাং এমনিতেও করি না, আর ভাং তো মানে একদম স্ট্রিক্টলি নো।
দেখতে থাকো, যোগমায়াতে অনেক নতুন নতুন টুইস্ট আসছে, খুব ভালো হবে, খুব ভালো একটা গল্প উপহার দিচ্ছেন দাদা, দেখতে থাকো। হ্যাঁ, আর এই টলি স্কুপকে ফলো করো, সাবস্ক্রাইব করো।
ভালোবাসা নেই সেখানে অধিকার থাকে না।
কোন রং তোমার বেশি পছন্দের?
ব্ল্যাক। ভাং খাইনি কোনো, আমার কোনো নেশা নেই, আমি কোনো নেশা করি না, সিগারেট বিড়ি মদ সামথিং, আমার কোনো নেশা নেই।
আজ এই দোলের দিনে রয়েছি যোগমায়ার সিরিয়ালের ফ্লোরে। আজ সেই যোগমায়া সিরিয়ালের হোলির সিকোয়েন্স উঠাচ্ছে, কিন্তু রয়েছে ভাং, আবির, নানান ধরনের রং। আর সেই নানান রঙের স্বাদ পেতে অবশ্যই টলিস্কুপ দেখতে হবে। রেহান কতটা এক্সাইটেড আজকে দোল খেলা নিয়ে?
এক্সাইটেড অবশ্যই, খুব ভালো লাগছে, কিন্তু তার সাথে কষ্টও হচ্ছে। এত রোদ, ভীষণ গরম, তারপর আমি রোজা রেখে আছি, তো রোজা রেখে একটু চাপ হয়ে যায়। এখন বাজে প্রায় 4টে, তো সারাদিন না খাওয়া বা জল না খাওয়ার পরে একটু কষ্ট হচ্ছে, কিন্তু ভেরি গুড, ভালো লাগছে, কিছু করার নেই। ভালো লাগে খারাপ লাগার মাঝখানে।
ছোটবেলার দোলটা কেমন এনজয় করতে তোমার চিত্তরঞ্জনে?
আমার চিত্তরঞ্জন ছোটবেলার দোল আমি কোনোদিন এনজয় করিনি। আমি বাড়ির জানলা থেকে বসে দেখতাম, আমি কোনোদিনই পাড়াতে বেরোতাম না। কোনোদিন একটু রেস্ট্রিক্টেড ফ্যামিলি ছিল, আমার বাবা কোনোদিন বেরোতে দিত না। ওই দূর থেকে যা দেখতাম। এবং দোলটা ওখানে খুব একটু মানে অন্যরকম হতো, মানে একটু ওই মানে দোল একটু মানে যেটা বাঙালিরা দেখেনি, বিহারের দোল একটু অন্যরকম হয়, হুড়দাং দোল, মানে ওই দোল না দেখাটাই ভালো।
হুড়দাং দোল। আচ্ছা,
হ্যাঁ,
কাউকে গিয়ে ড্রেনে ফেলে দিচ্ছে, কাউকে গিয়ে
কাউকে কি ড্রেনে ফেলে দিচ্ছি ম্যান, মানে ওই মানে আমি আর বললাম না ইন্টারভিউ।
আচ্ছা, এখানে রেহান কি সত্যি যোগমায়াকে চাইছে?
সেটা চাইছে বা চাইছে না সেটা গল্প এগুলোই বোঝা যাবে। আপাতত তো পছন্দ করছে, একটা ভালো লাগা তো কাজ করছে, সেটা ভালোবাসা কিনা জানি না, কিন্তু একে অপরকে একটা পছন্দ করার একটা বিষয় থাকে, একটা ইকুয়েশন কাজ করে, তো ইকুয়েশন তো কাজ করছে। রেহান যোগমায়াকে ওই ইকুয়েশনে একটা ভালো লাগা বিষয় তো এসছে।
কোথাও একটা রাগ ক্ষোভ রয়েছে রেহানের মধ্যে।
সবসময় রয়েছে, সবসময় রয়েছে। কেন রেহানের ক্যারেক্টারটা এরকম, কেন কিনা রেহানের যেটা ব্যক্তিগত মতামত বা রেহান যেটা চায়, রেহান যেটা সমাজকে যেভাবে দেখতে চায় সেইভাবে পরিবারের লোক দেখতে চায় না, দেখে না, আর নিজেরটাই বোঝে। তো সেই অর্থে ক্যারেক্টার ওয়াইজ তো রাগ ক্ষোভ তো আছে।
কোন রং তোমার বেশি পছন্দের?
ব্ল্যাক,
ব্ল্যাক? আচ্ছা, তাহলে সাতটা রং মিশে গেলে তো ব্ল্যাকই হয়ে যাবে।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
তুমি তাহলে মানে সাত রঙেরই তোমার পছন্দ, সাতটা রঙের।
জানি না, এটা আমি সায়েন্সে খুব কাঁচা ছিলাম, জানি না কি রং করলে কি হয়, কিন্তু চোখে দেখে দেখা যায় ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আমার দুটোই ভালো লাগে ভীষণ।
আচ্ছা, দুটোই ভালো। আচ্ছা, টলিস্কুপের দর্শকদের জন্য কি বলবে?
দর্শকদেরকে বলবো যে jogomaya দেখুন, আমি জোর করে দেখতে কোনোদিনই বলবো না, দেখতে ভালো লাগবে তবে দেখুন, এন্টারটেন কোনোদিন জোর করে হয় না, ভালো লাগবে দেখতে থাকুন। কিন্তু এমনি সিরিয়ালটা ভালো হচ্ছে, আমার শুটিং করে খুব ভালো লাগছে, পজিটিভ ভাইব পাচ্ছি, দেখতে থাকলে আশা করি দেখতে ভালো লাগবে।
শেষ কথা, ভাং খেয়েছো কখনো?
না, ভাং খাইনি কোনোদিন, আমার কোনো নেশা নেই, আমি কোনো নেশা করি না, সিগারেট বিড়ি মদ সামথিং, আমার কোনো নেশা নেই।
ধন্যবাদ তোমাকে। যোগমায়ার সিরিয়ালের চরিত্রটা তোমার?
হুম। সো যোগমায়া হচ্ছে একটা খুবই মানে পুয়ার ফ্যামিলি থেকে বিলং করে। ওর বাবা রিক্সা চালায়, আর ওর একটা স্বপ্ন আছে যে ও আইএএস অফিসার হবে। ওর পরিবারে অত টাকা পয়সা নেই যে ওকে কোচিং পড়াতে পারবে বা টিউশন দিতে পারবে। তার সাথে ওর যে আশেপাশে যে এনভায়রনমেন্টটা ওকে কিছুই সাপোর্ট করে না আর কি আইএএস হওয়ার অ্যাচিভ করার জন্য। বাট স্টিল ওর না খুব মানে she is very determined, she is a very determined kind of a person and she is like খুব প্রতিবাদী যে যাই হোক না কেন, আমার এনভায়রনমেন্ট যাই হোক না কেন, আমি আমার গোল অ্যাচিভ করে থাকবো। সো এটাই হচ্ছে যোগমায়ার ক্যারেক্টার। দোলের এক্সপিরিয়েন্স বলতে গেলে অ্যাকচুয়ালি আমার দোল ফেভারিট ফেস্টিভ্যাল।
আচ্ছা,
তো আমি ছোটোবেলা থেকেই প্রচুর খেলতে ভালোবাসি। ইনফ্যাক্ট কালকেও খেলেছি, রং এখনও যায়নি হাতের। ছোটোবেলার এক্সপিরিয়েন্স বলতে গিয়ে কি, আমাদের একটা টিম থাকতো।
হুম
সো যখনই আমরা হোলির দিন হতো, আমরা পুরো বেলুন ফেলুন একদম সেট করে একটা গোডাউনে যেন মানে ফাইট করতে যাচ্ছি লিটারালি, মানে ওখানে কলোনিতে যারা থাকতো সবাইকে গিয়ে রং লাগাতাম, মানে বুরা না মানো হোলি হ্যায় ওই ব্যাপারটা।
হুম, আচ্ছা,
সো মানে একটা গুন্ডা গুন্ডা ব্যাপার ছিল ওই সময়।
ছোটবেলাটা কোথায় কাটানো হয়?
আমি কলকাতাতেই বর্ন।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এই যে একটা হুড়দাং হোলি, সেটার যেরকম নানান ধরনের বাদুর রঙের কালার ইয়ে, এগুলোও কি খেলা হতো?
হ্যাঁ। হ্যাঁ, মানে সত্যি মানে এক মাস, অলমোস্ট এক মাস হয়ে যেত আমার রং যেত না। স্কুলে সবার রং চলে গেছে, বাট আমার ব্লু, ব্লু না পিঙ্ক, হ্যাঁ পিঙ্ক হয়ে থাকতাম।
পিঙ্ক, আচ্ছা। আর এই যে সিকোয়েন্সে এখানে দেখলাম একটা মারমার কাটকাট ব্যাপার চলছে, কি ব্যাপারটা একটু জানা যাবে দর্শকদেরকে, কি হতে চলেছে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা প্রোমোরই সিন যাচ্ছে। প্রোমোতে যেভাবে দেখানো হয়েছে যে আমার বোনকে কিডন্যাপ করে নেওয়া হয়েছে। এবার আমি সন্দেহ করছি যে রুদ্রাণী চ্যাটার্জি, মানে যে অ্যান্টি, যে অ্যাকচুয়ালি ডিএস কলোনি থেকে আমাদের দখল করতে চাইছে, সে আমার বোনকে কিডন্যাপ করে নিয়ে গেছে। কারণ এর আগেও ও চেষ্টা করেছে আমাকে মারার, আমার বাবাকে মারার, তো আমি ভাবছি ওই কিডন্যাপ করে নিয়ে গেছে। তো এবার ওই হোলি সিকোয়েন্সটাই চলছে যেখানে বোনকে কিডন্যাপ করে নেবে, আর আমি বাঁচাতে চাচ্ছি কিন্তু আমি পারছি না বাঁচাতে, কিন্তু এরপরে কি হবে ওই ব্যাপারটাই এখন চলছে।
হুম হুম চলছে সিনটা। কখনো ভাং খাওয়া হয়েছে?
ভাং হ্যাঁ খেয়েছি, একবার ট্রাই করেছিলাম, কিন্তু তারপর আর ট্রাই করবো না। মানে আমি হাত জোর করে নিয়েছি, বাবা আমি ভাং জীবনে খাবো না। কারণ মানে আমার না মনে হচ্ছে আমি মরে যাবো, মানে সে হাঁটছি তো হেঁটেই যাচ্ছি, রাস্তা আর শেষ হচ্ছে না, একটা কাজ করছি তো করে যে হাসছি তো হেসেই যাচ্ছি, শুয়ে আছি মনে হচ্ছে সিলিং ওপর থেকে নিচে আসছে, মানে এরকম একটা অবস্থা ভাং খেলে। মানে এক মিনিট, এক মিনিট আসছি।
ট্রল, এই হোলিতে কেমন আছো তুমি?
খুব ভালো আছি। প্রচণ্ড মানে বেশি আমি এই বছরটা খেলেছি আর কি, দোল খেলেছি একদম ফাটিয়ে, তাই খুব ভালো আছি।
কোন রং ভালো, প্রিয় রং কোনটা?
আমার লাল সবচেয়ে বেশি ভালো লাগে।
আচ্ছা, আর এই বছর কাকে রং মাখাতে সব থেকে বেশি এক্সাইটেড ছিলেন?
দেখো, আমার ওরকম কোনো ব্যাপার নেই। আমি বাড়ির ঠাকুরকে রং দিয়ে শুরু করি, আমার গোপালদের রং দিই। তারপরে প্রত্যেক বছরই আমাদের যিনি প্রযোজক স্নেহাশিস দা, ওনার বাড়িতে আমি যাই, ওনার পায়ে প্রথম আবিরটা দিই, এরমভাবেই শুরু করি।
আর এই যোগমায়ার সিরিয়ালের কি চরিত্রটা একটু যদি।
আমার চরিত্রটা হচ্ছে, আমি রেহানকে খুব ভালোবাসি, মানে আমাদের হিরো যে আর কি, রেহানকে ভীষণ ভালোবাসি। ওর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, কিন্তু ও আমাকে একদমই ভালোবাসে না, তো সেটা আমার একটা কষ্টের জায়গা। তো এখনো পর্যন্ত এইটুকুই জানি, তো কাজ করতে করতে আবার মানে আরো জানতে পারবো।
এই যে এবারের যে যোগমায়া, এর আগেও তো অনেকগুলো আপনি সিরিয়াল করে তুমি করে এসছো আর কি, তো সেই জায়গায় দাঁড়িয়ে কোন চরিত্রটা সব থেকে বেশি ভালো লেগেছিল?
দেখো, আমার করা আমার সব চরিত্রই খুবই পছন্দের, কিন্তু আমার খুব কাছের হচ্ছে আমি বেনে বউ বলে একটা চরিত্র, বেনে বউ বলে একটা সিরিয়াল করতাম, সেই চরিত্রটা খুব পছন্দ। কাছে আইসই একটা করতাম, সেখানে আমি কয়লা চোর হয়েছিলাম, কয়লা খুনের গল্প ছিল রানীগঞ্জে, সেটা তখন খুব স্পেশাল একটা চরিত্র ছিল। আর রিসেন্ট যদি বলো প্রিয় চরিত্র, তাহলে আমি বলবো যে মাধবীলতা চরিত্রটা, মাধবীলতা বলে একটা সিরিয়াল হতো, মাধবীলতায় আমার চরিত্রটা ভীষণ চ্যালেঞ্জিং ছিল, তো সেটা খুব ভালো।
স্নেহাশিসদার সঙ্গে কাজ করার এক কিছু অভিজ্ঞতা,
স্নেহাশিসদার সঙ্গে কাজ করার প্রচুর অভিজ্ঞতা। স্নেহাশিসদা আমার গুরু, আমার সব কিছু, কারণ আমার ওনার থেকেই সবচেয়ে বেশি শেখা, এখনও শিখছি, প্রতিনিয়ত শিখি। আর অভিজ্ঞতা তো মানে এরকম ভাষায় প্রকাশ করা যাবে না, ভীষণই ভালো। আর বাড়ির মতন সম্পর্ক, তো আর কি বলবো।
ছোটবেলার দোলের কিছু অভিজ্ঞতা।
ছোটোবেলার দোল, আমার এখনও ছোটোবেলার দোলের মতনই আমি খেলি, আমি ওরকম মতো বাদ বিচার করে খেলি না, খেললে আর প্রপারলি খেলি আর কি। হ্যাঁ, ছোটোবেলাতেও খেলতাম। আর আমাদের যেহেতু লোহার কারখানা ছিল আর কি, তো সেখানে আমার বাবা গ্রিল রং করে যে রং, ওই রঙও মানুষের গায়ে দিয়ে দিয়েছি।
হুম। আচ্ছা, তো এটা তো খুব, আর তাছাড়া অনেক রকমের সে আগের ব্যাটারির রং থেকে শুরু করে কত কিছু দিয়ে আমরা ছোটবেলায় খেলেছি, এরকম কিছু অভিজ্ঞতা যেগুলো এখনো স্মরণীয় হয়ে আছে।
এই যে এটাই প্রচণ্ড স্মরণীয়, কারণ সেই গ্রিল রং করার রং তো সহজে ওঠে না, সেটা তারপিন তেল দিয়ে তুলতে হতো।
হুম হুম। এটা কাকে দেওয়া হয়েছিল অ্যাকচুয়ালি?
তো পাড়ায় আমিও দিইনি, আমি দিইনি, আমাকে কেউ একটা দিয়েছিল, তো বাবা তখন তাকে দিয়ে দিয়েছিল আর কি সেটা।
আচ্ছা,
হ্যাঁ, প্রতিশোধ নিতে।
সেটা কি তোমাদের বাড়ি থেকে নিয়েই তোমার উপরে ঢেলে দিয়েছিল?
হ্যাঁ, মানে আমাদের কারখানা থেকে নিয়ে।
আচ্ছা,
হ্যাঁ, টলিস্কোপের দর্শকদের জন্য প্রচুর প্রচুর শুভেচ্ছা, সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আশা করি সবার দোল খুব ভালো কেটেছে।
আজকের এই হোলির এপিসোডে কতটা এক্সাইটেড হোলি নিয়ে?
ভেরি মাচ এক্সাইটেড। আজকে হোলি এপিসোড আমাদের শ্যুট হচ্ছে। তো এখন যোগমায়াতে যেটা চলছে সেটা হচ্ছে যে আমরা প্ল্যানিং করছি, মানে কলকে আর আরেকজন মিলে প্ল্যানিং করছে, সে নামটা এখন বলতে চাইছি না, এপিসোড দেখলে বুঝতে পারবেন। তো যোগমায়াকে তো কোনোভাবে আমরা ঠিক ট্যাকেল করে উঠতে পারছি না, তো কী করা যায়, যোগমায়ার বোন মহামায়া, তাকে হোলির দিন আমরা কিডন্যাপ করছি।
আমি কিডন্যাপ হয়ে গেছি এখন।
হ্যাঁ, এখনো হয়নি, হবে পুরোপুরি কিডন্যাপ।
ও হয়নি,
ভাং খাইয়ে দেওয়া হয়েছে, নেশা হয়ে আউট হয়ে এবার তাকে কিডন্যাপ করা হবে। ওই এপিসোডটা শ্যুট হচ্ছে এখন উইথ প্রোমো, তো আপনারা দেখেছেন।
প্রোমোতে তো দেখেছেন আপনারা।
তো এইবারে কিডন্যাপ করার পর কি হতে চলেছে, আর আপনারা সবাই তো জানেন যে মানে আমাদের দাদা মানে স্নেহাশিস দা is a magician television industry. তো উনি অলরেডি একটা বিভৎস ম্যাজিক ক্রিয়েট করে দিয়েছেন উইথ জগদ্ধাত্রী, আর আমাদের হিউজ এক্সপেকটেশন যে হ্যাঁ এখন হ্যাঁ গীতা এলএলবিও।
শুধু জগদ্ধাত্রী মানে গীতা
আর আমাদের হিউজ মানে এক্সপেকটেশন যে যোগমায়াটাও একদম ওই লেভেলে হবে, তো একদম দাদা সেটা করবেনই অবভিয়াসলি।
হবে।
আর বা দাদার হাত ধরে ইন্ডাস্ট্রিতে আসা, আজকে যেখানেই দাঁড়িয়ে আছি সব কিছু মানে দাদার জন্য, অল thanks to him. আর এত সুন্দর একটা এপিসোড।
একদম।
আচ্ছা, এই রেহানের সঙ্গে কি যোগমায়ার কি বন্ডিংটা এখন?
যোগমায়ার সাথে রেহানের এখন বন্ডিংটা ঠিক আমি বলতে পারবো না, ও ভালো বলতে পারবে যেহেতু যোগমায়ার বোন।
আমাকে বলতে হবে। আচ্ছা, রেহানের সাথে যোগমায়ার, হিরোর সাথে যোগমায়ার, ও আচ্ছা, সেটা হচ্ছে কি মেবি, হ্যাঁ মানে রেহান খুবই পছন্দ করে যোগমায়াকে, বাট ওটা এক্সপ্রেস করতে পারছে না।
মানে আমার যত মনে আনটোল্ড লাভ স্টোরি, মানে বলা হয়নি এখনো।
বাট যোগমায়ার দিক থেকে তো দিদি তো সবসময় পড়াশুনো করতে চায়, পড়াশুনো করে আইএএস অফিসার হতে চায়, তো ওর দিক থেকে একটা কৃতজ্ঞতা রয়েছে যে মানুষটা অনেকবার বাঁচিয়েছে, এই করেছে। বাট ওই দাদার দিক থেকে, মানে রেহানদার দিক থেকে মেবি প্রচণ্ড ভালো লাগা রয়েছে, প্রচণ্ড ভালো লাগা, এটুকুই চলছে। এরপরে কি হবে সেটা তো দাদাই জানেন, আমরা তো জানি না।
আচ্ছা, ছোটবেলার দোলটা কেমন করে কাটতো?
ছোটোবেলার দোল, হ্যাঁ রং খেলে কাটতো, এখন রংটা একটু কম খেলি, বাট কালকে আবির খেলতে গিয়ে একটা বাজে আবির লাগিয়ে দিয়েছে, মানে যেখান থেকে রং আবিরের ভেতরে ছিল, তো রং তুলতে অবস্থা খারাপ হয়ে গেছে। তো আবিরই খেলি, রং খুব একটা খেলি না।
আমার ছোট থেকে খেলা হয়, অল্প একটু আধটু খেলা হয়, ওইভাবে খুব বেশি খেলা হয়নি। তবে কালকে খেলেছি আমরা, কালকে আমরা সবাই মিলে, মানে আমি আমার বন্ধু বান্ধবের সাথে।
যোগমায়া চরিত্রের নাম কি তোমার?
মহামায়া।
মহামায়া।
যোগমায়াতে চরিত্রের নাম হচ্ছে কলকে।
কলকে, আচ্ছা।
কলকে, অদ্ভুত নামটা না?
ভুল
আর ভাং খাওয়া হয়েছে কখনো
না, ভাং খাই না, লাইফে একবারই টেস্ট করেছিলাম, ভেরি ব্যাড এক্সপিরিয়েন্স, মানে অনেক বছর আগে। আমি নেশা ভাং এমনিতেও করি না, আর ভাং তো মানে একদম স্ট্রিক্টলি নো,
তোমার?
হয়েছে, একবার খাওয়া হয়েছে, খুব খারাপ অভিজ্ঞতা।
একবার খাওয়া হয়েছে।
আমি বলবো যে সবাইকে, যারা বেশি ওভার থিঙ্কার না, তারা যেন ভাং না খায়, কারণ এত কিছু মাথায় আসতে থাকে না, পাগলা হয়ে যাবে।
পুরো ব্ল্যাক আউট হয়ে যায় ব্যাপারটা একদম, মানে সেই মোমেন্টটা
হ্যাঁ হ্যাঁ, আমার ভাং না, আমি সাজেস্ট করবো ভাই কেউ ভাং খেও না, খুবই বাজে জিনিস, আমি তো কখনোই খাবো না, বাজে, ভীষণই বাজে, কেউ খেও না,
ভাং ওয়ার্স্ট থিং। আমি অনেক বছর আগে একবার টেস্ট করেছিলাম, তারপর আর মানে স্ট্রিক্টলি নো। মানে মেন হচ্ছে এত খেতে ভালো লাগে না, ঠান্ডাইতে মিক্স করে দেয় বলে কন্ট্রোল থাকে না, দুটো তিনটে চারটে মানুষ খেয়ে নেয়,
কেউই খেও না, নো নেভার নেভার, একটা খেলেও চাপ হয়ে যায়,
আর অনেক পরে গিয়ে হিট করে, মানে 2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা পরে গিয়ে, আর তখন যখন হিট করে পুরো।
একটা ছোট্ট কোনো এক্সপিরিয়েন্স কি করেছিলে ভাং খাওয়ার পর?
হ্যাঁ এক্সপিরিয়েন্স আমার মনে আছে, আমি মানে যে বছর খেয়েছিলাম সে বছর ওই রেস মুভিটা রিলিজ করেছিল, রেস 1, আমার এখন অনেক পুরনো।
অনেক পুরনো।
হল থেকে উঠে বেরিয়ে আসতে হয়েছিল আমাকে, মানে আমার মনে হয়েছিল যে মানে মুভিটা দেখার সময় হলটা ঘুরছে, ইন্টারভেলের আগে অত ভালো সিনেমা, মানে আমি বেরিয়ে চলে এসেছিলাম। আনফর্চুনেটলি আমি সেদিন নিজে ড্রাইভ করছিলাম, যে কী করে যে বাড়ি ফিরেছিলাম মানে ড্রাইভ করে, মানে
তাই এরকম ব্যাপার।
ভেরি ব্যাড এক্সপিরিয়েন্স হল।
আমার মনে হয় ভাং খেয়ে সবার বাড়িতে থাকা উচিত, বাইরে বেরোনো উচিত না। আমি এটা বলবো, যদি কেউ ভুল করে খেয়ে নাও, মজা করে খেতে থাকো, কোথাও যাওয়ার রিস্ক নিও না, বাড়িতে চলে যাও, চুপচাপ ঘুমো, খাবার খেতে থাকো, প্রচুর জল খাও, গরম দুধ খাও, নিজেকে ডিহাইড্রেট করে রাখো, হাইড্রেট করে রাখো, সরি হাইড্রেট করে রাখো, ডিহাইড্রেট হতে দিও না, ডিহাইড্রেট হতে দিও না।
তারপরে আমি তখন ড্রাইভ করছিলাম, ওই জন্য তারপর থেকে একদম না। হ্যাঁ, ও হাসছে কথা শুনে।
তাহলে টলিস্কোপের দর্শকদের কি বলবে?
বলবো যে আমাদের অনেক সাপোর্ট করো, অনেক ভালোবাসা, যোগমায়া দেখো, আর এটাকে একটা ব্লকবাস্টার তৈরি করো, কারণ আমাদের অনেক ভালোবাসা।
হ্যাঁ, এটাই বলবো, সেম। যোগমায়া দেখতে থাকো, যোগমায়াতে অনেক নতুন নতুন টুইস্ট আসছে, খুব ভালো হবে, খুব ভালো একটা গল্প উপহার দিচ্ছেন দাদা, দেখতে থাকো। হ্যাঁ, আর এই টলিস্কোপকে ফলো করো, সাবস্ক্রাইব করো।